মাদক থেকে শিক্ষার্থীদের দূরে রাখতে সমাজের সকলকে এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। এবং চাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ ও জমার সময় বাড়ল একদিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষা তখনই সার্থক যখন তার নৈতিকতা ও মানবিকতা জাগ্রত করে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর জামাল খান কুসুম কুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, সিটি কর্পোরেশনের প্রতিটি শিক্ষার্থীদের শুধু ভালো ফল নয়, বরং নৈতিকতা, দেশপ্রেমে সমৃদ্ধ থাকা ও নৈতিক শিক্ষা অর্জনও জরুরি। এ সময় শিক্ষার্থীদের সম্পৃক্ত করে হেলথ প্রোগ্রাম, পরিবেশ সচেতনতা ও পরিবেশ ক্লাব গঠনের ঘোষণা দিয়ে মাদক, ইফটিজিং ও কিশোর গ্যাং থেকে শিক্ষার্থীদের দূরে রাখতে সমাজের সকলকে এগিয়ে আসার আহ্বানও জানান সিটি মেয়র। অনুষ্ঠানে চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা কিসিঞ্জার চাকমা, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন চাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। জানান, শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে দুপুরে নির্বাচন কমিশনের সদস্যদের নিয়ে আলোচনায় সবার সম্মতিতে মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমাদানের সময় একদিন বৃদ্ধি করা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী আজ বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন এবং আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়ন ফর্ম জমা দিতে পারবেন। এদিকে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে প্রাথমিক তালিকা প্রকাশিত হবে একুশ সেপ্টেম্বর, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় তেইশ সেপ্টেম্বর এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশিত হবে পঁচিশ সেপ্টেম্বর। চাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বারো অক্টোবর সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত। চট্টগ্রামের চন্দনাইশ ও সাতকানিয়া উপজেলার সীমান্তবর্তী চরপাড়া এলাকায় গ্যাস সিলিন্ডারের একটি গুদামে বিস্ফোরণের ঘটনায় অন্তত দশজন দগ্ধ হয়েছেন। আজ ভোরে সিলিন্ডার বিস্ফোরণের এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন জানান, এক শ্রমিকের জ্বলন্ত সিগারেট থেকে গুদামে আগুনের সূত্রপাত হয়। এ সময় সিলিন্ডার বিস্ফোরিত হলে গুদামের মালিক সহ দশজন দগ্ধ হন।
খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে দগ্ধদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি করা হয়। দগ্ধ ব্যক্তিদের মধ্যে তিন থেকে চার জনের অবস্থা গুরুতর বলেও জানিয়েছে পুলিশ। কক্সবাজারে ডাকাতির প্রস্তুতিকালে জসিম উদ্দিন নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড কার্তুজ, বিভিন্ন ডাকাতির সরঞ্জাম এবং একটি মাইক্রোবাস জব্দ করা হয়। গতকাল মধ্যরাতে শহরের সাহিত্যিকা পল্লী এলাকায় এ অভিযান চালানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান। তিনি জানান, টহল দেওয়ার সময় সন্দেহজনক একটি মাইক্রোবাসকে অনুসরণ করে পুলিশ। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে সশস্ত্র ডাকাত দল গাড়ি থেকে পালানোর চেষ্টা করলে মোহাম্মদ জসিম উদ্দিন নামে একজনকে গ্রেফতার করা হয়। একই সঙ্গে ডাকাতি কাজে ব্যবহৃত মাইক্রোবাস ও বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। গ্রেফতারকৃত জসিম চিহ্নিত ডাকাত দলের সক্রিয় সদস্য উল্লেখ করে তার বিরুদ্ধে ডাকাতির প্রস্তুতি ও অস্ত্র আইনে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের কাস্টমস হাউসে অভিযান চালিয়ে সহকারী রাজস্ব কর্মকর্তা রাজীব রায় এবং তার সহযোগী মাইনুদ্দিনকে ঘুষের ত্রিশ হাজার টাকা সহ গ্রেফতার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল তাদের গ্রেফতার করা হয়। দুদক জানায়, একজন আমদানিকারকের কাছ থেকে লিখিত অভিযোগ পাওয়ার পর কমিশনের অনুমোদন নিয়ে চট্টগ্রাম কাস্টমস হাউসে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন চট্টগ্রাম এক সমন্বিত জেলা কার্যালয়। এ সময় ভুক্তভোগীর কাছ থেকে নেয়া ঘুষের ত্রিশ হাজার টাকা সহ রাজীব রায় ও তার সহযোগী মাইনুদ্দিনকে গ্রেফতার করে দুদক। অভিযান শেষে আলামতের জব্দ তালিকা প্রণয়ন, সাক্ষীদের বক্তব্য গ্রহণ সহ সকল আইনানুগ কার্যক্রম সম্পন্ন করে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় সোপর্দ করে দুদক। চট্টগ্রামকে ক্লিন, গ্রিন ও হেলদি সিটিতে পরিণত করতে পরিচ্ছন্ন কর্মীদের আরও মনোযোগ দিয়ে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল লালদিঘির চসিক পাবলিক লাইব্রেরির সম্মেলন কক্ষে পরিচ্ছন্ন বিভাগের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। মেয়র বলেন, শহরকে পরিচ্ছন্ন ও বাসযোগ্য রাখতে হলে পরিচ্ছন্ন বিভাগের কর্মীদের দায়িত্বশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে নাগরিকদেরও যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। এ সময় ডোর টু ডোর দায়িত্ব দেওয়ার পর থেকে পরিচ্ছন্ন বিভাগের কাজের গতি কিছুটা কমে গেছে উল্লেখ করে আগামী এক মাস ব্যক্তিগতভাবে এ বিভাগের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে বলেও জানান চসিক মেয়র। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চসিকের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা।
কক্সবাজারে পারিবারিক কলহের জেরে বাবা মোহাম্মদ সৈয়দকে পিটিয়ে হত্যার পর মরদেহ বস্তায় ভরে মাটি চাপা দেওয়ার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। এ ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সদর উপজেলার খুরুশকুল ইউনিয়নের দক্ষিণ ডেইলপাড়া কুড়িমারিয়া ছড়ার এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, গত পনেরো সেপ্টেম্বর পারিবারিক কলহের জেরে সৈয়দকে লাঠি দিয়ে আঘাতে হত্যা করে ছেলে রফিক। পরে নিহতের স্ত্রী এবং দুই ছেলে রফিক ও শাহাবুদ্দিন মিলে বাড়ির পাশে ধান খেতে মরদেহ মাটি চাপা দেয়। গতকাল মাটির ভেতর থেকে গন্ধ টের পেয়ে ট্রিপল নাইনে ফোন দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, এ ঘটনায় নিহতের ছেলে অভিযুক্ত রফিককে গ্রেফতার করা হয়েছে। বাকি অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চালানো হবে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রাম জেলা ও উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর হালিশহর জেলা পুলিশ লাইন্সের সিভিক সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু। এ সময় দুর্গাপূজাকে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক উল্লেখ করে পূজা চলাকালীন নিরাপত্তা নিশ্চিতে জেলা পুলিশের প্রস্তুতির কথা জানান পুলিশ সুপার। বলেন, পূজা উদযাপন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরাপদভাবে সম্পন্ন করার লক্ষ্যে জেলা পুলিশের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এদিকে এবার জেলায় দুই হাজার দুইশো দুইটি পূজা মণ্ডপে পূজার আয়োজন করা হবে। এর মধ্যে প্রতিমা পূজা মণ্ডপ এক হাজার পাঁচশো পঁচাশিটি এবং ঘট পূজা ছয়শো সতেরোটি। চট্টগ্রাম নগরীতে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি ও আধিপত্যবাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল মিছিলটি নগরীর চকবাজার কাঁচা বাজার থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্যারেড মাঠে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা, সাবেক সহসভাপতি নাসির উদ্দিন চৌধুরী নাসিম, পশ্চিম বাকুলিয়া সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান। এছাড়াও কর্মসূচিতে চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, তথ্য ও গবেষণা সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির আসন্ন পরিচালনা পর্ষদ নির্বাচন অকার্যকর ও প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে চট্টগ্রামের সচেতন ব্যবসায়ী সমাজ ও Industrialist and Businessman Welfare Foundation.
দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের আব্দুল খালেক মিলনায়তনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন সচেতন ব্যবসায়ী সমাজের আহ্বায়ক এস এম নুরুল হক। এছাড়া উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি শাহজাহান মহিউদ্দিন সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, আগামী পহেলা নভেম্বর অনুষ্ঠিতব্য the Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পর্ষদের নির্বাচন অকার্যকর করার জন্য বিগত ফ্যাসিস্ট সরকারের একটি গ্রুপ সক্রিয় হয়ে উঠেছে। এমন অপচেষ্টার বিরুদ্ধে প্রধান উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন বক্তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের প্রচেষ্টায় কক্সবাজার জেলায় ভূমির দলিল নিবন্ধনে বর্ধিত উৎস কর বাতিল করেছে সরকার। এ উপলক্ষে আজ কক্সবাজার প্রেস ক্লাব মিলনায়তনে সালাউদ্দিন আহমেদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কক্সবাজার জেলা দলিল লেখক সমিতির সভাপতি আবুল হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমিতির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক সালাউদ্দিন মিজান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলম সহ অনেকে। চট্টগ্রামে আরামিট গ্রুপ অব কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান আরামিট থাই অ্যালুমিনিয়াম লিমিটেডের শ্রমিক কর্মচারীদের তিন মাসের বেতন, সার্ভিস গ্র্যাচুইটি ও অন্যান্য প্রাপ্য সুবিধা পরিশোধ না করে ছাঁটাইয়ের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি করেছেন প্রতিষ্ঠানের সকল শ্রমিক ও কর্মচারীরা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, শ্রম আইন লঙ্ঘন করে শ্রমিকদের ছাঁটাই করা হয়েছে, তাই অবিলম্বে ছাঁটাই প্রত্যাহার এবং শ্রমিক কর্মচারীদের পাওনা পরিশোধের দাবি জানান তারা। এ সময় শ্রমিকদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ রুবেল, খোরশেদ আলম, নেজামুদ্দিন, মোহাম্মদ সেলিম ও মোহাম্মদ হান্নান সহ অন্যান্যরা। চট্টগ্রামের wireless Khulshi garden view housing সোসাইটিতে বসবাসকারী অবসরপ্রাপ্ত এক শিক্ষিকার পরিবার হামলা, ভাঙচুর ও দখল চেষ্টার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত আফসানা চৌধুরী। তিনি জানান, বৈধ কাগজপত্র, বিদ্যুৎ সংযোগ ও স্থায়ী ঘরবাড়ি থাকা সত্ত্বেও এগারো সেপ্টেম্বর রাতে তাদের মালিকানাধীন জমিতে দেড় শতাধিক সন্ত্রাসী দেশীয় অস্ত্র ও ককটেল নিয়ে হামলা চালায়। ভূমিদস্যুদের এ দৌরাত্ম্যে নারী, শিশুসহ বাসিন্দারা এলাকা ছেড়ে পালাতে বাধ্য হন। এ সময় ন্যায় বিচার ও নিরাপত্তার নিশ্চিত সহ চার দফা দাবি উত্থাপন করেন ক্ষতিগ্রস্ত আফসানা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হুমায়ুন কবির, মিজানুর রহমান সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মাদক থেকে শিক্ষার্থীদের দূরে রাখতে সমাজের সকলকে এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের।
এবং চাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ ও জমার সময় বাড়ল একদিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।